আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা কিস্তির গাড়ি, Tata seven zero nine open truck কিস্তির গাড়ি। যারা কিস্তির মাধ্যমে সেভেন জিরো গাড়ি খুঁজছেন অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। ভিডিওর মধ্যে অল বিস্তারিত তুলে ধরা আছে, অবশ্যই ফুল ভিডিওটা দেখে সরাসরি মাহাজনের নাম্বার থাকবে ড্যাশবোর্ডে, মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ঠিকানা দিনাজপুর। যারা নেবেন তারা সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। মাসে কিস্তি পঞ্চান্ন হাজার টাকা করে, বাহাত্তর কিস্তির গাড়ি এবং চব্বিশ মাসও সুযোগ করা আছে। গাড়ির বয়স উনিশ মাস। পাঁচ মাসে যদি টাকা পরিশোধ করতে পারেন তাহলে কোনো সুদ নেবে না, কোনো ঘুষ নেবে না, অরিজিনাল টাকাতে পরিশোধ হয়ে যাবে। মাসে কিস্তি পঞ্চান্ন হাজার টাকা করে, মাসে কিস্তি পঞ্চান্ন হাজার টাকা করে, বাহাত্তর কিস্তির গাড়ি পঞ্চান্ন হাজার টাকা করে চালাইলে বাহাত্তরটা কিস্তি চালাইতে হবে এবং আপনারা চব্বিশ মাসে পেড করলে কোনো সুদ লাগবে না, কোনো ঘুষ লাগবে না, সরাসরি নিতে পারেন। গাড়ির ডাউন পেমেন্ট লাগবে ছয় লক্ষ টাকা, জমা ছয় লক্ষ টাকা, অরিজিনাল কালার, গাড়ির বয়স উনিশ মাস, কোনো একটা চারিনা পয়সারও কাজ নেই, গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, Tata seven zero nine open truck. আপনারা যারা নিতে চাচ্ছেন, যারা গাড়িটা নিতে আগ্রহ করছেন তারা সরাসরি মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। Tata seven zero open truck, মাসে কিস্তি পঞ্চান্ন হাজার টাকা করে, বাহাত্তর কিস্তির গাড়ি, গাড়ির বয়স উনিশ মাস, চব্বিশ মাসে পরিশোধ করলে কোনো সুদ লাগবে না, কোনো ঘুষ লাগবে না। এখনও পাঁচ মাস সুযোগ আছে, এই পাঁচ মাসের মধ্যে পরিশোধ করতে পারলে কোম্পানি অরিজিনাল টাকাতে পরিশোধ করে দেবে। আর যে কোনো বিষয়ে জানার জন্য আপনারা সরাসরি ড্যাশবোর্ডে মাহাজনের নাম্বার আছে, আপনারা মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। অনেকে টাটা সেভেন জিরো কিস্তির গাড়ির জন্য ফোন দিচ্ছেন, তাদের জন্য গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, একটা চারিনা পয়সারও কাজ নেই। গাড়ির জমা মাহাজনকে দিতে হবে ছয় লক্ষ টাকা। ছয় লক্ষ টাকার বিনিময়ে গাড়িটা হাত বদল করা হবে। যারা হাত বদল গাড়ি খুঁজছেন টাটা সেভেন জিরো নাইন, তারা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করুন। মাহাজন আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে। তবে যারা নেবেন তারা সরাসরি কন্ট্যাক্ট করবেন। আপনারা জানেন আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে অরিজিনালভাবে গাড়ি ক্রয় বিক্রয় হয়।